মরণফাঁদ রাস্তা সংস্কারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য পথ অবরোধে বসলেন এলাকাবাসীরা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর ব্লকের অধীন লালছড়া স্কুল সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, লালছড়া গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের লালছড়া মোটর স্ট্যান্ড থেকে আসাম আগরতলা জাতীয় সড়কের রূপতাখালী পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার রাস্তাটির বেহাল দশা। ওই রাস্তার উপর প্রায় দু হাজার পরিবার প্রতিদিন যাতায়াত করে এবং তাদের রুজি রুটির জন্য নির্ভরশীল একমাত্র ওই রাস্তাটি। দীর্ঘদিন থেকে রাস্তা সংস্কারের দাবি জানিয়ে এলেও আজ পর্যন্ত নিরসন হয়নি সমস্যা। তার উপর গ্রামের প্রধান লালছড়া মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় রাস্তার এক ধারে মাটি ফেলে উঁচু বাঁধ তৈরি করেছেন বলে অভিযোগ। অপরদিকে স্থানীয় একটি বাড়ির লোকজন রাস্তার জল নিষ্কাশনের ড্রেন আটকে দিয়েছে, ফলে রাস্তায় জল জমে বিশাল জলাশয়ের রূপ ধারণ করেছে। পাশাপাশি কয়েকদিনের টানা বৃষ্টিতে রাস্তার মধ্যে কোমর জল জমে আছে। তাতে স্থানীয় এলাকাবাসীদের পথ চলাচলে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে আছে। সাথে লালছড়া স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা স্কুলে যেতেই সাঁতার কাটতে হচ্ছে। নির্দিষ্ট সময় শিক্ষক শিক্ষিকারাও স্কুলে যেতে পারছেন না। তাই এই রাস্তার জল নিষ্কাশনের পাশাপাশি রাস্তা সংস্কারের দাবি নিয়ে বুধবার সকাল দশটা থেকে স্থানীয় এলাকাবাসীরা একত্রিতভাবে লালছড়া থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কের ওপর পথ অবরোধে সামিল হন। পথ অবরোধকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ করা হচ্ছে ততক্ষণ তাদের পথ অবরোধ জারি থাকবে। সকাল থেকে অবরোধ শুরু করে দুপুর পেরিয়ে বিকেল চলে এলেও সংশ্লিষ্ট দপ্তরের কোনো আধিকারিক ঘটনাস্থলে না আসায় পথ অবরোধকারীরা ক্ষোভে ফেটে পড়েন। পরে এলাকাবাসী রাস্তার উপরে বেড়া দিয়ে রাস্তাটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। এলাকাবাসীরা জানান, প্রয়োজনে এই রাস্তা সংস্কারের দাবিতে জাতীয় সড়ক অবরোধে যেতে বাধ্য হবেন। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
এই রাস্তা অবরোধ হয়েছে আমরা দীর্ঘদিন ধরে, প্রায় দুই বছর ধরে এই জায়গাতে জল জল নিষ্কাশন ব্যবস্থা নাই। তার কারণে এখানে প্রচুর পরিমাণে জল জমাট হয়ে জমাট আছে। তার তাই আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এবং গ্রামের সাধারণ মানুষ দরিয়া এবং স্কুলের স্টুডেন্ট হোক, মাস্টার হোক, কেউই এদিকে যাতায়াত করতে পারে। সামনে একটা হাই স্কুল আছে, এই স্কুলে প্রায় বন্ধ, বিকল অবস্থায় আছে। আর সেদিনকে একটা ছেলে, ছোটো বাচ্চা এখানে ওই আইলে দিকে যাচ্ছিল, তখন একটা ছেলে পড়ে গিয়েছিল। তারপর আমি সেই ছেলেটাকে উঠিয়ে তার তুলে দিয়েছি। কিছুক্ষণ তারপরে সেই ছেলেটাও মারা যেত, ছোটো একটা বাচ্চা। আর তাই আমরা এই জিনিসটা চাইলাম যে এই জল জল নিষ্কাশন হোক, জল নিষ্কাশন হওয়ার পরে আমাদের রাস্তা অবরোধ তুলবো, এই কারণে আমরা রাস্তা অবরোধ করছি।
সকাল কয়টা থেকে রাস্তা অবরোধ শুরু হয়েছে?
প্রায় সকাল নয়টা থেকে।
কেউ এসে কি আপনাদের সাথে দেখা করেছেন?
আমরা প্রশাসন স্তর থেকে পুলিশ প্রশাসন আসলো, তো তারা ইয়া তো কিছু আসছে, তারা যেমন একটা রঙ্গরসের মতো দাঁড়াইছে, দাঁড়াইয়া গেছে গিয়া, আর কেউ আইসে না।
আর কেউ আইছেন?
এখন বর্তমানে আমরা ব্লক ব্লক থেকে একজন সেক্রেটারি পাঠাইছে, পঞ্চায়েত সেক্রেটারি, উনি এসে কিছু লিখছেন আর কিছু বলছেন। আর আমরা বলছি যে এই জল নিষ্কাশন যত সময় ধরে হচ্ছে না তত সময় ধরে আমরা রাস্তা অবরোধ চলবে।
আর আপনাদের এই রাস্তার উপর যে দু বছর যাবত, এর আগে কেউ আশ্বাস দিয়েছিল কি?
আশ্বাস দিয়েছিল আমাদের এক বছর আগে আমাদের চেয়ারম্যান শ্রীপদ দাস, তিনি নিজে এসেছিলেন, এসে বলেছিলেন যে টেম্পোরারি একটা জলের ড্রেন দিয়ে জল নিষ্কাশন করে বলে দিয়েছিলেন যে এক বছরের এক মাসের ভিতরে এখানে ব্লক দিবেন এবং পাকা ড্রেন করে দিবেন। তা তার এক বছর এক বছর হয়ে গেল, তার কোনো সুব্যবস্থা হয়নি।
এদিকে থাকে, এদিকে থাকে।
তার কারণে ওই পুনরায় ওই ব্যক্তি আবার ওই ড্রেনটি বন্ধ করে দিয়েছে। বিশ্বজিৎ দাস উনি আবার ড্রেনটা বন্ধ করে দিয়েছে।
উনি কি উনি কি
উনি উনি একটা দাবি ছিল যে পাকা ড্রেন এবং তার যে যে জায়গাতে জল পড়বে এই জায়গাতে একটা ব্লক ব্লক বয়াইয়া এটা নিষ্কাশন করার জন্য। আর শ্রীপদবাবু বলেছিলেন এক মাসের ভিতরে এটা করে দিবেন, কিন্তু এক এক বছর এক মাসকে এক বছর হয়ে গেছে, তার কোনো ব্যবস্থা করে করেনি তিনি। এই কারণে আবার পুনরায় সেখানে জল জল জমাট হয়েছে, তাই আমরা রাস্তা অবরোধে সামিল হয়েছি সবাই, গ্রামের সবাই।
কত ফ্যামিলি আছে এই রাস্তার উপর নির্ভরশীল?
কি
কত ফ্যামিলি নির্ভরশীল এই রাস্তার উপর?
প্রায় দুই দুই হাজার ফ্যামিলি।
এই রাস্তা কই থেকে কই গেছে?
এটা Lalchura to Tangnamgari Tangnamgari national road, national road.